লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে, সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকের লিস্ট চেক করুন, আপনার অ্যাকাউন্ট চেক করুন। আর 6 লক্ষ মহিলা যাদের বয়স 60 বছর হয়ে গেছে, আগে লক্ষীর ভান্ডার 60 বছর পর্যন্ত ছিল, আমরা তাদের সবাইকে আবার নতুন করে দিচ্ছি।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্প, বিভিন্ন স্কলারশিপের টাকা এবং বেশ কিছু নতুন প্রকল্পের বিষয় ঘোষণা করেছেন তিনি। এছাড়াও অক্টোবর মাসে কিছু প্রকল্পের টাকার পরিমাণও বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, অক্টোবর মাসে কোন প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে এবং এই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন কী চমক থাকছে, এছাড়াও এই অক্টোবর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনারা অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন, কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কি জানিয়েছেন দেখে নিই।
আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, বাপরে বাপ, আমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে, এক হাঁটু জল জমে গেছে। বাড়ির থেকে বেরোচ্ছি, বড় জোরে জোরে বাজ পড়ছে, সে একদম মাথায় ছাতা টাতা দিয়ে কোনো রকম বেরোলাম। এখানে এসে দেখছি আবার খটখটে, কোথাও বৃষ্টি কোথাও খটখটে। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা প্রোগ্রামগুলো ঠিকমতো করতে পারছি না। আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম প্রায় এক হাঁটু জল জমে গেছে, এমনকি সেকেন্ড হুগলি ব্রিজের কাছে। মানে কতটা মাত্রায় এক ঘন্টা বৃষ্টিতে এতটা জল জমতে পারে। প্রকৃতি এমনিতেই একটু আমাদের কারো হাতে থাকে না, আর বাংলায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় কেন জানেন? সবচেয়ে বেশি সাইক্লোন হয় বাংলা আর বাংলাদেশে। তার কারণ বাংলাকে বলা হয় নদী মাতৃকা দেশ।
আমাদের এখানে নদী অনেক, নদী, অরণ্য, বন, পাহাড়, সাগর সবই আছে। তার মধ্যে নদীর সংখ্যা এত বেশি যে কল্পনা করা যায় না। আমি ডিটেলস আলোচনা করছি না, কারণ আপনারা সবাই জানেন বাংলায় যা উন্নয়ন হয়েছে সে উন্নয়ন কোথাও হয়নি। এবার আপনি এখান থেকে শুধু দক্ষিণেশ্বর পর্যন্ত গেলে আপনি বুঝতে পারবেন, দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকটা দেখলে বাংলাটা বদলে গেছে। ওই যে মেট্রো রেল দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে বিমানবন্দর, তারাতলা থেকে মাঝেরহাট, মাঝেরহাট থেকে জোকা, জোকা থেকে একেবারে টালিগঞ্জ থেকে গড়িয়া, গড়িয়া থেকে দমদম এয়ারপোর্ট, টোটালটাই আমার করা। আমি ব্যারাকপুর নিয়েও একটা প্ল্যান করছিলাম, যাই হোক পরে যদি কোনোদিন আমাদের পার্টি আবার আসে ক্ষমতায়, চেষ্টা করে দেখব। আমি আপনাদের আবার বলি, এখানে জলের কাজ, খেলাধুলার কাজ, খড়দায় ফুটবল একাডেমি থেকে শুরু করে পানীয় জলের কাজ থেকে শুরু করে সামনে সাগর দত্ত হসপিটাল থেকে শুরু করে সব কাজই হয়েছে। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলীদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন, বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম, 12 সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে 26,000 চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে। মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি। কি বলছে বাবুরা? ঘরে ঘরে বিনা পয়সায় গ্যাস পৌঁছে দিচ্ছি, বিজেপিকে ভোট দিন, এটা নাকি বিজেপির গ্যারেন্টি। আমি বলি নো গ্যারেন্টি, 420। বলছে সৌরশক্তির মাধ্যমে ঘরে ঘরে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে। আপনারা এটা বিশ্বাস করেন? সবার ঘরে ঘরে পৌঁছতে এটা সম্ভব? একটা বাড়িতে, তার বাড়িতে সে একটা তৈরি করতে পারে, একটা সোলার কিছু একটা তৈরি করলো, তাও বৃষ্টি হলে কাজ হবে না, সেটা লাগাতে যা খরচা হবে তাতে একটা বাড়ি তৈরি হয়ে যাবে। ভাবে এগুলো আমরা জানি না। সৌরশক্তি দেখাচ্ছে আমায়, এতগুলো মানুষকে সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ দিতে গেলে হাজার বছর লাগবে। ততদিন আপনারা থাকবেন তো? ততদিন বিজেপি পার্টিটা থাকবে তো? কাকে বোকা ভেবেছেন? আপনারা কি ভাবেন যে আমরা সবাই গাধা আর আপনারা সবাই সাদা? ভাবেন কি নিজেদের? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, দিচ্ছে। গ্যাসের দাম কত? কত দিয়ে কেনেন? বিনা পয়সায় দিচ্ছি চাল। 1050-এ গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাবা নন্দলাল বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছে।
তার মানে মিথ্যেবাদী, নো গ্যারেন্টি 420।
এছাড়াও নতুন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই অক্টোবর মাসে, আর বাংলার আবাস যোজনার টাকা কবে ঢুকবে সেটাও লাইভের মাধ্যমে দেখে নেব।
100 টাকা রোজগার করে যারা 100 দিনের কাজ করেছে তাদের টাকা দিতে পারে না, গরিব মুঠের টাকা দেয় না, কাঁচা বাড়ি মানুষগুলোর টাকা দেয় না। একই ছবি 21 সালেও দেখলাম একটা ছবি নিয়ে, যে ছবিটায় দেখলাম বলছে আমার তো পাকা বাড়ি হয়ে গেছে। খোঁজ নিয়ে আজকেও দেখলাম মোদিদের ছবি, সব মিথ্যে কথা, কিচ্ছু করেনি। 43 লক্ষ পাকা বাড়ি আমরা করে দিয়েছি, আবার ডিসেম্বর মাসে আবার 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেব। কর্মশ্রীর টাকা আমরা দেব। 50 দিনের কাজ আপনারা করবেন জব কার্ড হোল্ডাররা, যারা 100 দিনের কাজ করতে চান, 50 দিনের জায়গায় যদি 60 দিন করতে হয় 60 দিন করবেন, কোনো আপত্তি নেই। 15 লাখ টাকা করে সবাইকে দিয়ে বলেছিল, দিয়েছে? তার মানে guarantee? No guarantee, only 420। 2 কোটি ছেলের চাকরি দেবে বছরে, guarantee? No guarantee, only 420। তাহলে মিথ্যেবাদী 420-তে ভোট দেবেন না? আমরা যেটা বলি সেটা করি। আমরা 21 সালে বলেছিলাম জিতলে লক্ষীর ভান্ডার করব, 6 মাসের মধ্যে করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি কি দিইনি? বলেছিলাম কৃষকদের 10,000 টাকা করে দেবো, দিয়েছি কি দিইনি? 10 লাখ টাকা করে স্মার্ট কার্ড কে পাননি? কি না আমায় বলতে পারেন, কোনো অসুবিধে নেই। কোনটা হয়নি? ও দিদি গ্যারেন্টি বলবে না, দিদি মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলবে। দিদি মানুষের কাছে কথা বললে দিদি কথা রাখে, এটা দিদির প্রতিশ্রুতি, দিদির কথা রাখার কথা। আমি মিথ্যে কথা বলি না, তাই আমি গ্যারেন্টি বলি না। বাবা ওটা 420 থেকে 440 বলবে, চলে যাবে। জীবনে যেন এটা করতে না হয়। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। এবং বলিনি তার মধ্যেও অনেক কাজ আছে, সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে 12 ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে এবারে ক্লাস 11 ক্লাসে পেয়ে যাবে, সবটাই আমরা করি। আর আমি আস্তে আস্তে শুনছিলাম লক্ষীর ভান্ডার, সৌগতদা বলছিলেন ওরা নাকি বলে বেড়াচ্ছে বিজেপি জিতলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি বলি তুই জিতবি তবে তো নিবি। আর দুই হচ্ছে তোদের কারো ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডারে কোনো দিন হাত দেয়। আগে ছিল 60 বছর পর্যন্ত লক্ষীর ভান্ডার, ওটাকে আমি সারা জীবন করে দিয়েছি। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা মা বোনদের আত্মসম্মান, আত্মগরিমা, এটা আপনাদের টাকা, আপনারাই পাবেন। ঢেলে ইন্ডাস্ট্রি করা হচ্ছে, চাকরি বাকরির জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই।